ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ pargana Arang ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arange channel ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ।
আজ ইংরাজি ছয় চার পঁচিশ দু হাজার পঁচিশ তারিখ রবিবার আদিবাসী সামাজিক সংগঠন Bharat jakat Majhi Pargana মহলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় নিত্যানন্দ হেমব্রম নেতৃত্বাধীন সংগঠন Bharat jakat Majhi Pargana mahal বাঁকুড়া জেলা কমিটির সাংগঠনিক বৈঠক হয় বাঁকুড়া জেলা পরিষদের চত্বরে। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পনত গোডেত বাবা মানতান রবীন্দ্রনাথ মান্ডি, পশ্চিমবঙ্গ পনত পারানিক বাবা তারাপদ মুর্মু, বাঁকুড়া জেলা pargana বাবা কালীপদ মুর্মু, জেলা পারানিক বাবা রবীন্দ্রনাথ মুর্মু, জেলা গোডেত বাঁকুড়া জেলা সনাতন মান্ডি, জেলা জগ pargana বাঁকুড়া জেলার বাবা মহাদেব হেমব্রম, জেলা সুসরীয় বাবা যাহা মহাদেব সন পাউরিয়া, পুরুলিয়া জেলা pargana বাবা প্রমনাথ মুর্মু, ছাতনা মুলুক pargana বাবা শক্তিপদ টুডু, গঙ্গাজল ঘাটি মুলুক pargana বাবা রবীন্দ্রনাথ হাঁসদা, মুলুক পারানি বাবা দশরথ মান্ডি, মুলুক জগ pargana গোডে বাবা সাধন মুর্মু, আরো অন্য অন্য মুলুক pargana বাবা মাঝি বাবা ও মাঝি হপনকে নিয়ে আগামী দিনে সংগঠন আরো মজবুত হবে বলে ঘোষণা করলেন।
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ pargana Arang ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arange channel ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।